মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভার্সেস ভারতীয় সেনাবাহিনী, বিতর্ক একেবারে তুঙ্গে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ধর্ণা মঞ্চ খুলে নেওয়ার অভিযোগ সেনাবাহিনীর বিরুদ্ধে, আর তা নিয়েই কিন্তু ঘটনার সূত্রপাত। তারপর সেনাবাহিনীর গাড়িকে আটক করে রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ। সেই নিয়ে কিন্তু হুলস্থুল একেবারে গোটা রাজ্য রাজনীতি। তার মধ্যেই এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে কড়া পদক্ষেপ ভারতীয় সেনাবাহিনীর। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে এবার ধর্নায় সেনা কর্তারা, এমনই কিন্তু খবর উঠে আসছে। ভারতীয় সেনাবাহিনী যারা দেশকে রক্ষার কাজে সর্বদা নিয়োজিত, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার ধর্ণা মঞ্চ খুলে নেওয়ার অভিযোগ ওঠে তাদের বিরুদ্ধে। তার মধ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেই ধর্ণা মঞ্চের কাছে যেতেই দুশো সেনাবাহিনী তাকে দেখে ভয়ে ছুটে পালায়, এমনই কিন্তু দাবি করেছেন খোদ মুখ্যমন্ত্রী। সব মিলিয়ে কিন্তু তোলপাড় চলছে রাজ্যে। আর তার পরদিনই কলকাতার রাজপথে সেনাবাহিনীর গাড়ি আইন ভাঙে, ট্রাফিক নিয়ম ভঙ্গ করে, তারপর পরই কিন্তু সেই গাড়িকে আটক করা হয়। সেই নিয়ে তোলপাড় একেবারে রাজ্য। তার মধ্যেই কিন্তু এবার কড়া অ্যাকশন শুরু করে দিল ভারতীয় সেনাবাহিনী। শেষ দেখেই ছাড়ল ভারতীয় সেনাবাহিনী। সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা। মেয়ো রোডে তৃণমূলের প্রতিবাদ মঞ্চ খোলা থেকে বিতর্ক শুরু। সেনাকে নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যের বিরোধিতায় এবার ধর্নায় বসতে চলেছেন সেনাবাহিনীর প্রাক্তন আধিকারিকরা। মেয়ো রোডের ধর্নায় বসতে যান তারা। এই মর্মে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তাঁরা। আবেদনকারীদের বক্তব্য, সেনাকে নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যের বিরোধিতার ধর্ণা কর্মসূচি করতে যান সেনাবাহিনীর আধিকারিকরা। পুলিশ অনুমতি না দেওয়ায় সোমবার আটই সেপ্টেম্বর ধর্ণা কর্মসূচির জন্য মামলা দায়ের করার অনুমতি অনুমতি দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আটই সেপ্টেম্বর এই মামলার শুনানি। ভিন রাজ্যে বাংলা ভাষায় কথা বলার জন্য হেনস্থার অভিযোগ বাংলার পরিযায়ী শ্রমিকদের, আর তারই প্রতিবাদে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আন্দোলনকে তীব্র থেকে তীব্রতর করে তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার এই আন্দোলন ব্যাপকভাবে ছড়িয়ে ফেলতে চলেছেন গোটা দেশ জুড়ে। গোটা বাংলায় তৃণমূল কংগ্রেস সমস্ত নেতা নেত্রী, সাংসদ, বিধায়ক, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে ধর্ণা, অবস্থান কর্মসূচি, প্রতিবাদ, বিক্ষোভ, মিছিল, একাধিক কর্মসূচি গ্রহণ করছে। তার মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মেয়ো রোডে তৃণমূলের প্রতিবাদ মঞ্চ চলছিল। গত সোমবার দুপুরে তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ খুলে ফেলেন সেনাকর্মীরা। তা ঘিরে বাঁধে তুল কালাম কাণ্ড। ত্রিপল থেকে বাঁশের কাঠামো, ফ্লেক্স সবই খুলে ফেলে সেনা। সেনার বক্তব্য, এই কর্মসূচির জন্য দুদিনের সময়সীমা চেয়ে আবেদন করা হয়েছিল, কিন্তু দীর্ঘদিন ধরেই সেই এলাকায় মঞ্চ বাঁধা রয়েছে। সেনার তরফ থেকে ওই এলাকায় কোনো কর্মসূচির জন্য দুদিনের বেশি সময় দেওয়া হয় না, সে কারণেই মঞ্চ খুলেছেন সেনা কর্মীরা, তেমনটাই জানিয়েছেন সেনা। কিন্তু মঞ্চ খোলার খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছান খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেখানে দাঁড়িয়ে সেনার বিরুদ্ধে সরব হয় তিনি। মমতা বলেন, সেনাবাহিনী নয়, পিছনে কি আছে, ছোপা রুস্তম বিজেপি পার্টি আছে এবং তাদের সরকার আছে। আমি যখন এখানে আসছিলাম আপনারা অনেকের ছবিও পেয়েছেন। প্রায় দুশোর মতো সেনা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। আমি বললাম, আপনারা পালিয়ে যাচ্ছেন কেন? আপনারা তো আমার বন্ধু, এটা আপনাদের দোষ নয়, আপনারা বিজেপির কথায় এটা করেছেন, দিল্লির কথায় করেছেন। কিন্তু মুখ্যমন্ত্রীর এই মন্তব্যে দানা বাঁধে তীব্র বিতর্ক, সুর চড়ান রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এবার এবার কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে, তার সরকারের বিরুদ্ধে কড়া পদক্ষেপ শুরু করে দিলেন সেনাবাহিনীর প্রাক্তন কর্তারা। সেনাবাহিনীকে অসম্মান করার অভিযোগ উঠেছে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। কলকাতা হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে মামলা, সেই মামলা দায়েরের অনুমতি দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এবং এই মামলাটি আট তারিখ ওঠার সম্ভাবনা রয়েছে এবং আট তারিখই কিন্তু ধর্ণা কর্মসূচি চালানোর জন্য আবেদন করেছেন সেনাবাহিনীর কর্তারা। অর্থাৎ সেনাবাহিনী ভার্সেস মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, রাজ্য সরকার, যে তীব্র বিতর্ক বিরোধ একটা শুরু হয়েছে, দাঁড়া বেঁধেছে, তার একেবারে নয়া সংযোজন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তার মন্তব্যের বিরোধিতা করে সেনাবাহিনীর কর্তারা এবার ধর্নায় বসতে চলেছেন, আন্দোলনে নামতে চলেছেন, কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করছেন। অর্থাৎ পাল্টা কিন্তু রাজ্য সরকারকে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে কোণঠাসা করার চেষ্টা চালাচ্ছে সেনাবাহিনীর কর্তারা। তার মধ্যেই শুধুমাত্র সেনার সাথে বিরোধ এই প্রথম নয়, সেন্ট্রাল বাহিনী, কেন্দ্রীয় বাহিনী কিন্তু বিভিন্ন ভোটে, লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন থেকে শুরু করে এবার পঞ্চায়েত নির্বাচনও কিন্তু কেন্দ্রীয় বাহিনী দিয়ে হয়েছে। অর্থাৎ রাজ্যের সবকটি নির্বাচনই কিন্তু নামানো হয় কেন্দ্রীয় বাহিনী। সেই কেন্দ্রীয় বাহিনী নিয়ে কিন্তু বিতর্ক দানা বাঁধে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তীব্র বিরোধিতা করেন কেন্দ্রীয় বাহিনীর আচার আচরণ থেকে শুরু করে কেন্দ্রীয় বাহিনীর পদক্ষেপে। এবং বিধানসভা নির্বাচন দু হাজার একুশেও কিন্তু কেন্দ্রীয় বাহিনীর গুলি চালানোর ঘটনায় সাধারণ মানুষের মৃত্যু হয়েছিল, সেই নিয়েও কিন্তু একেবারে একের পর এক ঝড় উঠে গিয়েছিল গোটা রাজ্য জুড়ে। শীতলকুচির ঘটনায় কিন্তু হইচই পড়ে গেছে গোটা রাজ্যে। অর্থাৎ সেনাবাহিনীর এখতিয়ার নিয়ে কিন্তু বারবারই প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যেটা দাবি, সেনাবাহিনীকে হ্যান্ডেল করছে কেন্দ্রীয় সরকার, বিজেপি। কেন্দ্রীয় সরকারের নির্দেশে বিজেপির অঙ্গুলি হেলনে সেনাবাহিনী এই ধরনের কাজ করছে, তাদের কোনো দোষ নেই। এবং মুখ্যমন্ত্রী সব থেকে যে চাঞ্চল্যকর দাবি করেছেন, যখন মঞ্চ খুলে নিচ্ছিলেন, যখন একেবারে তুলকালাম পরিস্থিতি সৃষ্টি হয় মেয়র রোডে, তখন খোদ মুখ্যমন্ত্রী ছুটে আসেন তার ধর্ণা মঞ্চের কাছে। তখন মুখ্যমন্ত্রীর গাড়ি দেখি, মুখ্যমন্ত্রীকে দেখি দুশো সেনাবাহিনী নাকি ছুটে পালাচ্ছিলেন। তখন মুখ্যমন্ত্রী বলেছেন, আপনারা পালাচ্ছেন কেন? আপনারা তো আমার বন্ধু, আপনাদের তো কোনো দোষ নেই। সেনাবাহিনীর পিছনে কি আছে? ছুপা রুস্তম বিজেপি সরকার আছে, এমনই দাবি করেছিলেন, একাধিক মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবার কিন্তু শেষ দেখিয়ে ছাড়ল সেনাবাহিনী, কড়া পদক্ষেপ। এবার রাজ্যের বিরুদ্ধে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বক্তব্যের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা, ধর্নায় বসতে চলেছেন সেনাবাহিনীর আধিকারিকরা। পুলিশ অনুমতি না দেওয়ায় কলকাতা হাইকোর্টে মামলা দায়ের, বিচারপতি তীর্থঙ্কর ঘোষের কড়া নির্দেশ, মামলা দায়েরের অনুমতি এবং দ্রুত এই মামলার শুনানি করতে চলেছেন, এমনই কিন্তু আপডেট উঠে আসছে। কি হতে চলেছে? সেনাবাহিনীর কর্তারা ধর্নায় বসলে হাইকোর্ট কি নির্দেশ দেবে? হাইকোর্টের নির্দেশে ধর্নায় বসলে কি হতে চলেছে আগামী দিনে? কারণ শান্তিপূর্ণ আন্দোলন, শান্তিপূর্ণ ধর্না মিছিল অনুমতি দিয়ে দেবে কলকাতা হাইকোর্ট। তাই কি হতে চলেছে? এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পাল্টা কি প্রতিক্রিয়া দেন? আবারও কি নতুন করে দ্বন্দ্ব শুরু হবে? এই দ্বন্দ্ব কি আরো তীব্র আকার নেবে? সেনাবাহিনী ভার্সেস রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।